ছেলের বউয়ের রান না খেলেও চলবে, শাশুড়ির মনের মতো শাশুড়ির পছন্দের মানুষের প্লেটে মুরগির রানটা উঠবে। কি ভাবছেন এরকমও আছে কি না? এরকম মানসিকতার শাশুড়ি আনাচে কানাচে অনেক আছে। তারা নিজের মেয়েকে মেয়ে মনে করে, কিন্তু অন্যের মেয়ে হচ্ছে কাজের লোক। আজকে সকালে ঘুম থেকে উঠে আম্মুর হাতে রুটি এবং পটল ভর্তা খেতে ইচ্ছা করলো, তাই আজকের নাস্তাটা আমি তৈরি করেছি। আজকে প্রথমবারের মতো পটল ভর্তা করলাম, আলহামদুলিল্লাহ বেশ তৃপ্তি নিয়ে খেলাম। এদিকে আমার শ্বশুর মশাই কালকে সন্ধ্যাবেলায় বাজার করে নিয়ে এসেছে, অনেক কিছুই বের করা হয়েছে আর অনেক কিছু এখনো ব্যাগের মধ্যে রয়ে গিয়েছে। এই সিজনে এই সবজিগুলোই বেশি পাওয়া যায়। এখানে ছিল কাঁচকলা, মিষ্টি কুমড়ো, লাউ, উচ্ছে, বেগুন, পটল, আলু। আমি দেখছিলাম যে কি কি বাজার নিয়ে এসেছে। করলা একটু বড় সাইজের হয় আর এগুলোকে বলে উজ্জে। আর খুবই সুন্দর সাইজের পটলগুলো ছিল। পটল ভেজে এবং পুড়িয়ে খেতে বেশ ভালো লাগে। আলুও নিয়ে এসেছিল, আলু শেষ হয়ে গিয়েছে। তারপরে এখানে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাকটা কালকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিল। যে পরিমাণ গরম পড়ছে শাকের পাতাগুলো একদম নুয়ে পড়েছে। আজকে কেন জানি না হঠাৎ করে আমার একটু ব্রয়লারের মাংস খেতে ইচ্ছা করলো। আব্বাকে বলা এখানে নিয়ে এসেছে। আমার শ্বশুর আব্বাকে আমি আব্বা বলে ডাকি এবং আমার আব্বুকে আমি আব্বু বলে ডাকি। আমার মেয়ে মুরগিকে ডাকে আইতি বলে। সে তো মুরগির ঠ্যাংটা বের করে রীতিমতো আমাকে ভয় দেখাচ্ছিল। আমাকে ভয় দেখাতে যে এ তো নিজেই হাত থেকে ফেলে দিল। আমি সব তরকারি কাটাকুটি করে মাকে ধুয়ে একদম রেডি করে দিই, সবকিছু রেডি করে দিই। মা বলে আমি রান্না করব। আর এদিকে বাবুকে নিয়ে রান্না করার সময় অনেক বেশি ডিস্টার্ব করে ও, যার কারণে মাই রান্না করে। প্রথমে মিষ্টি কুমড়োটা ধুয়ে নিয়েছি আর এইদিকে মুরগির মাংসটাও কেটে নিয়েছি। মুরগির মাংসটা আমার শ্বশুর এবং শাশুড়ি খুব একটা পছন্দ করে না, আমার এবং আমার হাজবেন্ডেরই পছন্দ। বেশি রান্না করলে কেউ খাবে না, তাই অর্ধেক পরিমাণ কেটে নিয়েছি। আর এইদিকে শাকের ডাঁটাটাও কেটে নিয়েছি, এর মধ্যে আলু এবং বেগুন কেটে দিয়েছি। যেহেতু আব্বা মা মুরগির মাংস খায় না, তাই মা এখানে কয়েকটা মাছ বের করে নিয়েছে। আজকে এই মাছগুলো দিয়ে ডাঁটা শাক রান্না করবে। ছোট থেকে ডাঁটা শাক আমার একদমই পছন্দ না, কিন্তু ইদানিং একটু খাই বললেই চলে। মাছটা আমি বেশ ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে তরকারি ধুচ্ছিলাম। যদিও মাছটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ক্যামেরার ওপাশেও আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আজকে রান্না হবে অনেক কিছু। এই গরমে তো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আমাদের কুষ্টিয়া জেলায় এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, ইনশাল্লাহ সোমবারে হওয়ার কথা আছে। এবারে সব কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার আমার শাশুড়ি আম্মা রান্না করবে। বাবুকে নিয়ে ওকে খাওয়িয়ে গোসল করে আমিও গোসল নামাজ শেষ করে এখানে খাওয়ার জন্য চলে এসেছি। এদিকে আমার শাশুড়ি আম্মা সব রান্না কমপ্লিট। শাশুড়ি আম্মা বলেছে রান্না হওয়ার পরে খিদা লাগলে খেয়ে নিবা, কারোর জন্য কোনো অপেক্ষা করবে না। বলতে গেলে আমি সবার আগে খাই। শ্বশুর শাশুড়ির গোসল করতে একটু লেট হয়, তারা আমার পরেই খায়। বাড়িতে ছোট মানুষ বলতে আমিই আছি। আমার যেটা যেটা পছন্দ আমি খাওয়ার সময় সেগুলোই খেয়ে নিই। আমি যে খাবারগুলো পছন্দ করি সেগুলো তো আব্বা আম্মা খাই না বললেই চলে। তারা সেটা না খেয়ে রেখে দেবে যেন আমি সেটা পরে খেতে পারি, এমন একটা অবস্থা। মুরগির লেগ পিসটা যদি আমি না খাই, লেগ পিসটা এরকমই পড়ে থাকবে। সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি আমার খাওয়া নিয়ে খুবই টেনশন করে, কেন আমি এত কম ভাত খাই এই নিয়ে তার মাথা ব্যথা। বিয়ের আগে তো কিছু খেতেই পারতাম না, এখন শাশুড়ির দেখা দেখি বেশ খাওয়া শিখে গিয়েছি। প্রথমেই যে কথাগুলো বললাম, এইরকম শাশুড়ি অহরহর এখনো অনেক আছে বাংলাদেশে।
জানি না আজকের ভিডিওটা কোনো শাশুড়ির কাছে পৌঁছাবে কিনা, তাদের কাছে যদি পৌঁছে থাকে তাহলে তাদের একটাই অনুরোধ করব, আপনাদের মেয়ে যেরকম আপনাদের কলিজার টুকরা, আপনাদের বাড়িতে যে বউ হয়ে আসে সেও অন্য কারোর কলিজার টুকরা।
আপ
তাই সব সময় চেষ্টা করবেন ইচ্ছা না করলেও অন্যর মেয়েকে নিজের মেয়ের মতো দেখার জন্য।
রা
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।